তো গুড আফটারনুন এভরিওয়ান, চলেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো কালকে গেছিলাম মেলায়, কিছু খাইনি সেরকম, শুধু ঘুরেই চলে এসেছি। তো আজকে যাওয়ার প্ল্যান আছে, সবাই একসাথে, ফ্যামিলির সবাই একসাথে যাবো মেলায়। আমাদের এখানে যে মেলাটা হচ্ছে রাখাল ঠাকুর তোলার মেলা, এখন এক সপ্তাহ দু সপ্তাহ চলবে, কিন্তু আমার তো কাজ থাকে, সেজন্য মেবি বেরোতে পারবো না। তো আজকে ছুটি আছে যখন, আজকে ভাবলাম যে বেরিয়ে আসি, একটুখানি ঘুরে আসি সবাইকে নিয়ে। তো চলো ব্লগটা কন্টিনিউ করবো, মেলাতে কি করছি কি না করছি যতটা পারি দেখাতে চেষ্টা করছি। আর প্লিজ ভালো লাগলে, আমার যদি ব্লগ তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর বন্ধুর সাথেও শেয়ার করো, আর দেখো কন্টিনিউ করো ব্লগটাকে। চলো, তো এখন আছি বাড়ির সামনে, এটা আমাদের বাড়ির সামনের মাঠ, খেলা হচ্ছে। আর কিছুক্ষণ আগে আমাদের ক্লাবের ছেলেরা পুজো টুজো দিয়ে গেছে, বার পুজো নববর্ষের উপলক্ষে। তো আগে এই মাঠে খেলতাম আমরা, কিন্তু তারপরে বিভিন্ন রকম দায়িত্ব, রেসপন্সিবিলিটি, পড়াশোনা সব কিছুর চাপে খেলা আর হয়ে ওঠে না। তো এরা খেলছে দেখেই আমাদের মন ভরে যায়, ভালো লাগে খেলাটা দেখতে। তো কার কার সাথে এরকম হয়েছে অবশ্যই জানিও, বা এরকম সিচুয়েশন আছে কে কে সেটাও অবশ্যই জানিও।
আমার ওজনটা একটু মাপবো? রুমালটা না একটা কিনো তো,
কি?
রুমালটা না কিনো।
আপনারা
ঘুগনি খেতে এসছে, কেনাকাটি আর হচ্ছে না, এরা কিনেই যাচ্ছে কিনেই যাচ্ছে। আরে
তো এরপর আমরা সবাই চলে গেলাম একটু পাপড়ি চাট খেতে। তো পাপড়ি চাট খাওয়া খুব ইচ্ছে ছিল, তো পাপড়ি চাট খেলাম। অ্যাজ ইউজুয়াল অনেক কিছুই খাওয়া দাওয়া হচ্ছিলো। আর এই দেখো ছোটো ছোটো কি সুন্দর গোপাল ঠাকুর বসছিল। আসলে এটা রাখাল ঠাকুর তোলার তো পুজো, চড়কের পুজো, তো এখানে গোপাল সবাই দেয়, দিয়ে পুজো হয়। তো ছোটো ছোটো গোপালও বিক্রি হচ্ছিলো, খুব কম দামে তোমরা গোপালও এখান দিয়ে কিনতে পারো। আর মেলায় সেরকম একটা ভিড় ছিল না, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, আর আমরা অনেকটা রাত্রে গিয়েছিলাম যাতে একটু ভিড় কম হয়।
এদের কেনাকাটি চলছে। দেখো মেলা ফাঁকা হয়ে গেছে, এখনো কেনাকাটি চলছে। দুজনের কত যে কিনবে,
আর তারপরে টুকটাক কিছু কেনাকাটি চলছিল। ও এই দেখো এখানেও মাটির কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছিলো, যেটা আমি তোমাদের ভিডিওতে দেখালাম। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা মেলাটা ভিজিট করো, মেলাতে তোমরা অনেক রকম জিনিস পাবে আর এনজয় করতে পারবে।
কিনতে গেছে দুজনে, আর মেলা পুরো ফাঁকা।
তো চলো কন্টিনিউ করো।
ব্লগটা এখানেই এন্ড করলাম। ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। মেলা ঘোরা শেষ, টাটা, বাই বাই।